বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমাদের খাবার আয়োজন প্রতি বছর ন্যায় এবারেও সকালের থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত আমাদের বিকেল বেলার এই ইফতার এবং যারা রোজা রাখতে পারে নাই তাদের দুপুরে খাবার এবং আজকে ইফতার এবং সেহরি রাতের খাবার সহ পুরো আয়োজনটা করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়ন্তী। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়ন্তীকে শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে স্মরণে রাখার জন্য এবং আমাদেরকে ওনাদের স্পন্সরে এই আয়োজনটা। আজকে আমাদের সকল এমপ্লয় দোতলায় অর্ধেক এমপ্লয় রয়েছে, এখানে আমরা নিচে কিছু বসছি এবং পুরো হাসপাতালের সকল রোগীর জন্য ওনার এই আয়োজনের জন্য ওনাকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। ভবিষ্যতে যাতে আল্লাহ পাক ওনাদের সুস্থ শরীরে রেখে এই সমস্ত ভালো কাজের সাথে যুক্ত রাখে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আমরা এই প্রত্যেকের প্লেটে আলাদা আলাদা করে আমাদের 70 থেকে 80 জন রোগীর কাছে আমাদের এই খাবার পৌঁছে গিয়েছে। আমাদের এমপ্লয়ারও আসছে, কিছুক্ষণের মধ্যেই ইফতার শুরু হবে। এখন দোয়া কবুলের সময়। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক। এবং যারা এরকম এই রমজান মাসে আয়োজন করতে চান তাহলে আমাদের হটলাইন নাম্বার 01819832832, আপনাদের জায়গা থেকে শুরু করে যে কোনো ধরনের সহায়তা এবং এই রমজান মাসে ইফতার আয়োজন করতে পারেন। এবং আপনারা চাইলে পুরো দিনের খাবার আমাদের ইফতার এবং খাবার এবং রাতের খাবার সহ সবকিছুই আমাদের যদি স্পেশালি করাতে চান 20,000 টাকার মধ্যেই সম্ভব। আর যদি মিডিয়ামলি করাতে চান 15,000 টাকা, আর যদি সিম্পলি করাতে চান তাহলে 10,000 টাকা সম্ভব। আপনারা যদি এই রমজান মাসে নিঃস্ব বেওয়ারিশ মানুষদের ইফতার করাতে চান অথবা খাবার খাওয়াতে চান যোগাযোগ করতে পারেন আমাদের বেওয়ারিশ হাসপাতালের স্বতন্ত্র বিকাশ নাম্বার 01819832832, এই নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্টস নাম্বার, হাসপাতালের স্বতন্ত্র অ্যাকাউন্ট নাম্বার এবং হাসপাতালের সমস্ত আপডেট এবং পরামর্শ পেতে এবং নিতে দিতে আপনারা সহযোগিতা করে পাশে থাকতে 01819832832 নাম্বারে যোগাযোগ করেন। আবারও বলছি, আমাদের বেওয়ারিশ হাসপাতালে আপনার যে কোনো আয়োজন করতে হলে 01819832832, দয়া করে এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ পাক আমাদের এই একটু পরে দোয়া শুরু হবে, সবাইকে যাতে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখার তৌফিক দান করুক। ধন্যবাদ জানাচ্ছি আবারও আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়ন্তীকে এই সুন্দর আয়োজনের জন্য এবং 27 রমজানে এই সুন্দর আয়োজন হবে। আমরা আশা রাখি আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। দোয়া কবুল পূর্বের সময় আমরা দোয়া করে এখন দোয়াতে বসে যাব। সবাইকে ভিজিট করার আহ্বান জানিয়ে, পাশে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।